হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছ কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ লিখেছে কবি তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী পড়বেন সাহাবিদের জীবনই পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন এগুলো পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন পড়বে রাশিদামের জীবনী থেকে শুরু করে একদম অটোমেন এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নামও ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম ইসলাম আল্লাহ তাকে এটাই বলছে বাকার আর চুরাশি পঁচাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না হ্যাঁ যে যা উমা ইয়া ফাউলিকা ইলা খ্রিজ ইনফিল হায়াতি দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দিব এমন অপরাধ করলে ময়মাল কেয়ামা ইয়রদ্দুন আইলা এশাদ দিন আয়দেব মাঠে হবে কাদেরকে যারা পারি না পারি আগে আকিদা পরিষ্কার রাখবো যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কোশ্চিন কালো কবুল করা